একবারে অরিজিনাল হলস্টাইন আমেরিকান বীজের, একবারে রেডি 15 মাস করে বয়স, একবারে রেডি 15 মাস করে বয়স।
তিনটাই একেবারে রেডি,
এটা এই তিনটা গরু এর উপরে পার্সেন্ট হয় না, জাত সব জাত মানের দিকে সবই উন্নত মানের।
জাত মানের দিক থেকে সেরা।
সব তিনটা করলে তো একটা এক্সট্রা টাক লাগবে, তার তিনটার বেশি চারটা হলে আমি ক্ষতিপূরণ দেবো, তিনটার বেশি আটবে না একটা এক্সট্রা গাড়ি। এত পাও মোটা গাও খাটির মতো না, লম্বা কত দেখেন। একটা গাবি দুই বিনে যত বড় হয়, একটা বকনা বাছুর অত বড় হয়েছে, তিনটে একটা বকনা এত বড় করি বকনা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
কামাল ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
ভাই আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী, বুঝলেন। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট, হাটের পূর্ব পাশে কামালের মোড়। আমার নামের পরে একটা মোড় আছে, মোড়ের পরে আসলেই farm দেখি শুনি ভেরিফিকেশন করি যেতে পারবেন ইনশাল্লাহ। দেখি শুনি যে ভালো গরু এখানে সংগ্রহ করার মতন একটা বিশ্বাসী প্রতিষ্ঠান।
মোটামুটি বকনা রেডি, প্রেগনেন্ট সবই পাওয়া যাবে।
বকনা রেডি প্যাগনেট ফ্ল্যাক্সি মন্ডি থাকে, এমনি মন্ডি থাকবে, সব ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান, কিছু দোয়াল গাব, সব ধরনের গরু ইনশাল্লাহ আমরা কম বেশি আমদানি করি।
আজকে কয়টা দেখাবেন?
আজকে খুব কম গরু দেখাবো, গরু কিছু আছে সবলা, অল্প কিছু গরু দেখাবো, কিছু গরু থাকবে, কিছু গরু দেখাবো আর কি।
আচ্ছা চলেন আমরা বকনা বাচ্চাগুলো দেখি।
হ্যাঁ আজকে বকনাগুলো দেখাবো
শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা, বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি। কামাল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান, যাক বলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, আমেরিকান বীজ হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এর উপরে হলস্টাইন ফ্রিজিয়ান বীজ হয় না, সেই বীজের বাচ্চা এগুলা।
অনেকটা লম্বা চড়া বকনা বাচ্চা দেখছেন।
লম্বা চড়া একটা গরু দেখলে আবার বুঝতে হবে যে কী গরু দেখালে। আজকে গরু দেখাবো অল্প কিছু, তিনটা গরু দেখাবো, বেশি না, গরু দেখার মতন গরু ভাই, এইটুকু বললাম। গরু জগতের মাস্টার।
সামনে থেকে দেখেন মাজাটা ওভার আছে,
হ্যাঁ ভার কাক কয় দেখেন না, এ দেহ আর বডি কলসি বসাবেন, এ পিঠের উপর কলসি বসাতে হবে, ক্লিয়ার কথা।
ওলান পালান দেখেন।
হ্যাঁ লুলার পালার দেখেন কিচ্ছু বলবে না, কাদের পা তুলে দিবেন তো কিছু বলবে না। হ্যাঁ দেখেন, দেখেন, হ্যাঁ এ দেখেন উলান পালান দেখেন, এ তলা গলাটা আগে দেখান কি জিনিস, তলা গলাটা দেখেন আগে, বুঝলেন, তলা গলাটা দেখেন, আর পাও চারটা দেখেন, খুর চারটা।
ঠিক আছে, নিপুল চারটা। এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই বয়সটা হচ্ছে 14 প্লাস সাইজে 15, যে কোনো টাইমে রেডি, গরম আসবে যে কোনো টাইমে, 14 সাড়ে 15 পরিপূর্ণ, একবারে পরিপূর্ণ রেডি ভাই।
পরিপূর্ণ রেডি একটা বকনা।
এগুলো সব একবার করে ফুল চাপাইছিল যে তিনটা গরু দেখাবো।
আচ্ছা, তাহলে এবারে আসলে বিষ দেওয়া যাবে।
হ্যাঁ এবার আসলে বীজ দিতে হবে ইনশাল্লাহ।
কামাল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম বলে 1,35,000 একটা গরু। আমি তিনটা করে লটেই বলবো, আর 1,35,000 নেবো আর কি।
আচ্ছা, তো এক নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,35,000।
হ্যাঁ 1,35,000।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা, দুই নম্বরে অনেক বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি। কামাল ভাই, দুই নম্বরের বকনাটার জাতমানটা?
ভাই জাত হলস্টাইন ফ্রিজিয়ান, নাবি কম্বল কিচ্ছু পাবেন না, আর রসুনের শোষার মতন গাও, নাবি কম্বল কিছু পাবেন না, রসুনের শোষার মতন শরীর থাকবে, বডি কি পাগুলা দেখেন খাইটির মতন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়াল আমেরিকান বীজের। ওই দেখেন ঠোঁট শুদ্ধি গোলাপি, শিং সাদা, দেখিলেন শিং সাদা, লাভি কম্বল পাবেন না, দেখার মতন গরু আর কি।
এই ডাস লাগিয়েছে আলি।
ওলান পালানটা দেখি।
হ্যাঁ ওলানটা দেখেন, এ দেখেন, এ কিচ্ছু বলবে না, দেখেন তো, দেখেন না ফাঁক ফাঁক কর।
আচ্ছা, নিপুল চারটা ছড়ানো বড় বড় আছে।
হ্যাঁ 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 দেখেন, দেখেন আগে কি পাট কি দেখেন আগে, চারটা কত বড় বড়, আরে শোয়া নাকি দেখেন। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা দেখেন এর বসবেন বৈশিষ্ট্য যে দেখেন, আমার কথা বৈশিষ্ট্য চারটা গরু তিনটা গরু এইরকম দেখিলেন বসে একে নাভি পর্যন্ত আপনার আসবে।
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
ভাই বয়সটা এটা 15 মাস ছাড়িয়ে গেছে, একবারে রেডি, একবার রেডি, একবার ফুল যা পাইছিল এবার দিয়ে নিতে হবে।
এটাও একেবারে পরিপূর্ণ রেডি। আচ্ছা, এবারে হিটে আসলে বীজটা দেওয়া যাবে আর কি।
হ্যাঁ দিতে। আর দেখেন লাভি কম্বল পাবেন, রসুনের সুসা না গাও, তিনটা করে এইরকম সুসা হতে হবে, দেখেন এরম সুসা হতে হবে। আর লাভিত কোনো কম্বল নাই, দেখেন সম্পূর্ণ গোলাপি হয়ে গেছে, ঠোঁট ঠোঁট যা আছে, পাও খুর সব সাদা হয়ে গেছে, শিং শুদ্ধ সাদা। দেখেন গরুর জগতের মাস্টার, গরুটা গরু গরু জগতের মাস্টার, শিং শুদ্ধি সাদা হয়ে গেছে, চারটা খুর, এডিয়ালের বাচ্চা ভাই, সব কথা এডিয়ালের বাচ্চা ভাই।
2 নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম 1,35,000, এটাও 1,35,000।
হ্যাঁ, 2 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন 1,35,000।
হ্যাঁ হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি বড় সড়ো। কামাল ভাই, 3 নম্বরে বকনাটার জাতমানটা?
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী, রানী শঙ্কর, অরিজিনাল রানী শঙ্কর। হলস্টাইন ফ্রিজিয়ানের জাত, রানী শঙ্কর কোনো জাত না, পার্সেন্ট বেশি হয়েছে তাই রানী শঙ্কর বলা হয়।
বিগ বডির একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন ওই শিং শুদ্ধি গোলাপি হয়, চোখের পাপড়ি গোলাপি, শিং ঠোঁট পাওটাও সব গোলাপি হয়ে গেছে ভাই। নাভি কম্বল কিচ্ছু পাবেন না, না নাভি কম্বল পাবেন না, কিচ্ছু পাবেন না।
আচ্ছা, নাভি কম্বল নাই। সামনে থেকে দেখেন পেছন সাইডটা, মাজাটা অনেক ভালো আছে।
হ্যাঁ খুব ভারী বড় গরু ভাই, বড় গরু, এটা 15 থেকে 16 মাসের ভিতর বড় গরু।
ওলান পালানটা দেখি।
হ্যাঁ দেখেন উলান পালান খুব ভালো উলান পালান আছে, দেখেন আগে উলান পালান কাকে বলে ভাই, দেখেন আগে চারটা নিপুল দেখেন আগে কি জিনিস, দেখেন চারটা পাওটাও সব গোলাপি হয়ে গেছে একবারে
ঠিক আছে, নিপুল চারটা। আচ্ছা কামাল ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। ভাই 15 মাস, হ্যাঁ একবারে রেডি, একবারে রেডি ভাই,
15 মাস, একেবারে রেডি। মাশাআল্লাহ, বিগ বডির একটা বকনা বাচ্চা দেখছেন।
একবার বিগ বডি ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজের রানী গোলাপি ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান সব গোলাপি হয়ে গেছে, গা পাও যা আছে দেখার মতন ভাই।
3 নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
দাম আছে 1,35,000। এ দেখেন ইয়া দেখেন আগে ইয়া, হ্যাঁ দেখেন
সরেন এদিকে আসেন। 3 নম্বরে বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন 1,35,000।
1,35,000 ভাই। জি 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 জি।
কামাল ভাই, আজকে তাহলে যে বকনা বাচ্চাগুলো দেখালেন এগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
দর্শক ভাই এর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। সবচেয়ে উত্তম হয় যে উনি আসি দেখি শুনি যাচাই বাছাই করে নিলে আমাদের ফার্মে সবচেয়ে উন্নত মানে ভালো হয় তার জন্যে। আর যদি না কেউ আসতে পারে, প্রবাসীরা অনেকে নেয়, সেই ক্ষেত্রে ভাই যাচাই বাছাই করে দেখি, বারবার দেখি শুনি, ভিডিও কলে দেখি শুনি যাচাই বাছাই করে ইয়া স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে যাচাই বাছাই করে সে উনি নিতে পারবে, অসুবিধা নেই আল্লাহর রহমতে।